গুটকা খাবে, যারা বেশি খৈনি খাবে, যারা বেশি সিগারেট খাবে, অল্প বয়সে মনে রাখবেন, তোমরা বিয়ে করার পরে তুমি তোমার বউর সামনে হিজড়া হয়ে যাবে। লিখে নেন, কারণ নেশাদ্রব্য খেলে মানুষের যৌবন শক্তি 55% কমে যায়। कहाँ जाओगे बेटे, कहाँ जाओगे? স্ত্রীর সামনে নিজেকে পুরুষত্ব যদি প্রমাণ করতে চাও, এই সমস্ত জিনিস হটাও। সবাই হাত খাড়া করবে ইনশাআল্লাহ, তওবা করলাম, দুই হাত খাড়া করে বলে ইনশাআল্লাহ খাবো না দোক এই সমস্ত জিনিস। আজকে কেন এর উপরন্ত দলিল দিচ্ছি আপনাকে। আজকে এখানে শেখরা বসে আছেন, কোন মুসলমান কোন মুমিন যদি কোরআনের আয়াতের অস্বীকার করে জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? জোরে বলেন, জাহান্নামে যাবে। আজকে আপনার দিকে ঈদ হয় তো ঈদের নামাজ পড়েন আপনারা? ঈদের নামাজ কুরবানির পড়েন তো? ঈদের নামাজ পড়েন সকালে না দুপুরে পড়েন? তাহলে হ্যাঁ জানা আছে মাশাআল্লাহ। এবার ঈদের আগে কিছু করতে হয়, সেটা হচ্ছে বাজার। করেন কি করেন না? দেখেন আজ আপনাকে প্রমাণ করে যাচ্ছি, আমি নেই, এখানে ওলামারা আছেন, ওলামাদেরকে সাক্ষী রেখে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবীর ওয়ারিস বলে আমি আজকে প্রমাণ করে যাচ্ছি, এই চ্যানেলের মাধ্যমে বলে দিয়ে যাচ্ছি। যারা বেশিরভাগ আজকে যাদের স্ত্রীরা ঈদের বাজার করছে, তার স্বামী বাড়িতে ঘুমিয়ে আছে, তারা অধিকাংশ গুটকা কর, খৈনি কর, বিড়ি কর, সিগারেট কর। বলুন ঠিক না বেঠিক? কেন? তোমার স্ত্রীর তুমি ইচ্ছা পূরণ করতে পারবে না বেটা, তার গোলামি করো তুমি। আল্লাহ তার গোলামি করছে। আল্লাহ কোরআনে কি বলছেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সমস্ত নারীদের নেতা আমি আল্লাহ পুরুষদের পুরুষ জাতিকে বানিয়েছি, তার উল্টা হয়ে গেছে। এবার বলেন, পুরুষকে যাকে নেতা বানানো হয়েছে, ওই পুরুষ যায় বাজার করতে না গিয়ে মেয়ে যাচ্ছে, বলুন ওই দশা কি হবে? এবার বলেন আপনারা। কোরআন হাদিস শুনলে শুধু নয়, আমল করতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ থেকে প্রমাণ করবেন, মা খালারা বসে আছেন, নিজের কাপড় কিনতে যাবেন, স্বামীকে বলবেন, স্বামী গো তোমার যেটা পছন্দ তুমি যদি এনে দাও, আলহামদুলিল্লাহ। মানুষের এমনি কিন্তু ইমান যায় না, কেমন যায়? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদ আহমদ হাদিস, হাদিস নাম্বারটা মাথা থেকে বেরিয়ে গেল, ভালো করে শুনে হাদিসটা। আমি হাদিসটা কালকে ভুলকি মাদ্রাসায় জালসা ছিল আমার, তো কালকে জালসা শেষে রাত্রিতে যখন ঘুমালাম, তো ঘুমাতে গেলে ফট করে একটা হাদিস দেখলাম, দেখতে দেখতে আমি এটা হাদিস পেলাম। তো আমি ইচ্ছা করলাম যে আজকে এই হাদিসটা এখানে বলি, কিন্তু আমার আল্লাহ বলছি স্মরণ ছিল না, এই ক্ষণে আপনাদের হয়তো ভালো এখন স্মরণ আসলো। মুসনাদ আহমদ হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন, এক বনি ইসরায়েল জামানায় একজন আল্লাহ বলা ছিল, ভালো করে শুনেন, মুত্তাকিন মুসলমান, আজ আপনারা আমরা সবাই একবার হাত খাড়া করেন, আমরা জান্নাতে যেতে চাই।
কে কে যায় হাত খাড়া করেন। আল্লাহ যেন আমাদের হাতকে কবুল করে জান্নাতুল ফিরদৌস নসিব করে। এবার নামান। কে কে জাহান্নামে যেতে চায় হাত খাড়া করেন। দুই একটা বের হবে, দুই একটা বের হবে, কারণ আমরা হয়ে গেছি কনফিউশন। ইয়েস। এবার দেখেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা অনেক লম্বা, এবার তো ছেড়ে দিলাম। সুধী মণ্ডলী, আল্লাহর নবী বলতেছেন, একজন বনি ইসরাইলের জামানায় একজন ব্যক্তি আল্লাহওয়ালা ছিল। আপনার আমার ইবাদত কবুল হয়েছে কি হয় না আমরা বলতে পারবো? এই কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে এশারের নামাজ পড়লাম, বাবজি আমাদের কবুল হয়েছে নামাজ বলতে পারবো আমরা? পারবো না। কিন্তু ওই ব্যক্তির আল্লাহর কাছে 60 বছরের ইবাদত কবুল হওয়া প্রমাণ ছিল। বুঝতে পারলাম? সেই হাদিস বলছি, এটা মুসনাদে আহমদ। শেখরা অনেক জানে, আমি অতটা মৌলবি নয়। শুধু মণ্ডলী, 60 বছরের ইবাদত কবুল হওয়া ইবাদত, আল্লাহ বান্দা কত তাহলে কবুলিয়তের ঘড়ি পৌঁছে গিয়েছিলেন। বন্ধুরে, ওই ব্যক্তিটার কাছে একজন খাদিমা ছিল। খাদিমা বুঝে একটা মেয়ে তার খিদমত করত, শয়তানের পাল্লায় পড়ে 3 দিন তার সঙ্গে জেনা করেছে, সরি 6 দিন তার সঙ্গে জেনা করেছে। এই 6 দিন জেনা করার কারণে আল্লাহ 60 বছরের ইবাদত কবুলের সব মিটিয়ে দিলেন এবং জাহান্নামী ঠিকানা তাকে বানিয়ে দিলেন। বন্ধুরে, ওই ব্যক্তি যখন নিজের ভুল বুঝতে পারল, ও যুবক তোমাকে বলতেছি, আজ ও বাবা আপনাকেও বলতেছি, মৌলবি এমদাদ তুমি নিজেকেও প্রশ্ন করো তুমি কোন জায়গায় আছো। ও বাবা রে, ওই ব্যক্তি যখন দেখলো এই যে আমি আল্লাহর ইবাদত করলাম কিন্তু আল্লাহর আইন ভঙ্গ করলাম, আজকে আমি জেনায় লিপ্ত হয়ে গেলাম, এত বড় পাপ করার পর আল্লাহ আমাকে আর ক্ষমা করবে না। নিজের ভুল বুঝতে পেরে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। যখন মানুষের বিচলিত হয় তখন তার ঘুম ভালো লাগে না, তাকে তখন ভালো খাসির মাংস ভাত দিলেও ভালো লাগবে না। ও মনে হবে কোন জায়গায় গেলে আমি শান্তি খুঁজে পাব। বান্দা এক মসজিদে আসর পড়ে, এক মসজিদে মাগরিব পড়ে, কিন্তু মাথা কাজ করে না, আল্লাহ আমার কি হবে পরকালে। হঠাৎ করে একদিন দুই দিন তিন দিনের মাথায় একটা জোহরের নামাজের আগে মসজিদের কোনায় বসে বসে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ এতদিন তোমার গোলামি করেছি মাবুদ, কিন্তু আজকে আমি 6 দিন ইবাদতের জন্য 6 দিন জিনা করলাম। আল্লাহ, এই জিনা করার জন্য আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। মাবুদ রে, আজকে তোমার কাছে আমি আরাম পাই না আল্লাহ, আমি আজকে আরাম পাই না আল্লাহ, এই পাপ করেছি। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়াবান, তুমি সত্তার, মাবুদ আমাকে তুমি ক্ষমা করে দাও। অঝোর নয়নে কান্না করে যাচ্ছে, কান্না করতে করতে এবার জোহরের মুয়াজ্জিন আজান দিতেছে, নামাজ পড়া হয়ে গেল। আপনাদের এলাকায় জোহরের নামাজের পরে মুয়াজ্জিন খেতে যায় কি যায় না? জোরে বলেন। এবার যখন খেতে যাবে, ওই ব্যক্তিকে দেখতেছেন কান্না তার বন্ধ হয় না। এবার লোকটা তাকে দেখে বলছেন, আহারে মুখ শুকিয়ে গেছে, কতদিন ধরে খাই না খাই। এটাই বাস্তব হাদিসে লেখা আছে, 3 দিন 3 রাত ওই বান্দার মুখে খাবার চড়ে নি, কারণ ও ভয়, আল্লাহর ভয়, তিনি ছুটে বেড়াচ্ছেন, কোন জায়গায় গেলে আমি পরিত্রাণ পাব, শান্তি পাবো রে। হঠাৎ করে ওই মুয়াজ্জিন দুইটা রুটি তার হাতে দিয়ে দিলেন, বলছেন, বান্দা আগে খেয়ে নাও, পরে আল্লাহর ইবাদত করবা। ওই ব্যক্তি রুটিটা ওই মুসাল্লাতে রেখে দিয়ে হাত ধৌত করার জন্য এবার বেরিয়ে যাচ্ছে। এসে যখন রুটিটা ভেঙ্গে মুখে দিবে, ডান দিকে দেখতেছেন ও একজন বান্দা আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমি 4 দিন ধরে না খেয়ে আছি মা বাবা, আল্লাহ আমার তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। ওই বান্দা বলল, আমার তো 3 দিন ধরে না খেয়ে আছে, বান্দা 4 দিন না খেয়ে আছে। ওই রুটিটা ওই বান্দার একটা দিয়ে দিলেন, বলুন সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় রুটিটা যখন মুখে দিবে, বাম সাইডে একজন বান্দা দাঁড়ানো, বলছেন, বেটা আল্লাহ আল্লাহ, আমি কয়েকদিন ধরে না খেয়ে আছি মা বাবা, গলা শুকিয়ে যাচ্ছে, পেটের চামড়া জড়ে যাচ্ছে, আল্লাহ আমার ক্ষুধার তাড়নায় মা বাবা, আল্লাহ তুমি বলেছো তুমি রিজিকের মালিক, মাবুদ রে আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তুমি করিয়ে দাও। ওই বান্দা ওই আল্লাহ বলা ওই দ্বিতীয় রুটিটা ওই বান্দার দিয়ে দিলেন। হাদিসে আছে এইটা আমল করার পর কয়েক মিনিটের মধ্যে ওই বান্দার ইন্তেকাল হয়ে যায়।
সুধীমণ্ডলী, ও মুসলমান, ওই ব্যক্তির যখন ইন্তেকাল হয়ে গেল, জাহান্নামের ফেরেশতা পৌঁছে গেল, জান্নাতীদের ফেরেশতা পৌঁছে গেল। বন্ধুরে আমার, এবার দেখেন এই জায়গা মাসলা ইস্তেনবাত করেছেন কেমন দেখেন মুহাদ্দিসিনরা। সব জায়গায় আসার পর জাহান্নামীরা বলছে এটা আমাদের মেহমান, জান্নাতীরা বলছে আমাদের মেহমান। এই কম্পিটিশন হওয়ার পর সব কিছু আল্লাহ জানেন কি জানেন না? জোরে বলেন কি ভাই, আল্লাহ জানে তো? আল্লাহ বলছেন বান্দারে ঠিক আছে, পাপ 60 বছরের ইবাদতকে এক পাল্লায় রাখা হোক, 6 দিনের জেনাকে এক পাল্লায় রাখা হোক, 6 দিনের জেনাকে পাল্লায় রাখা হলো, 60 বছরের পাল্লাটাকে নিচে নামিয়ে 6 দিনের জেনাকে উপরে করে দিল। ভালো করে বুঝেন, মনে করেন বামটা হলো জেনা, এই আমার ডান হাতটা হলো 60 বছরের কবুলি ইবাদত। এবার যখন দুটা পাল্লাকে রাখা হলো, 6 দিনের জেনা এই পাল্লায় আছে আর 7 দিনের ইবাদত এই পাল্লায় আছে, দুটাকে যখন রাখা হলো বন্ধ, 60 বছর ইবাদত নিচে নেমে গেল আর জেনাটা উপরে থেকে গেল। তার মানে নাউজুবিল্লাহ এটা এইভাবে হয়ে গেল। তার মানে পাপী বান্দা এর ঠিকানা জাহান্নামে হবে। আল্লাহ বলছেন ফেরেশতারা শুনে নাও, ওই পাল্লায় তোমরা দুটা রুটি রেখে দাও। যখন দুটা রুটি রেখে দেওয়া হলো, পাল্লা নিচে নেমে গেল, জেনা উপরে হয়ে গেল। আল্লাহ বলছেন ফায়সালা কর, ফায়সালা কর, ওই বান্দার ঠিকানা জান্নাতে হবে। মুহাদ্দিসিন এই জায়গায় থেকে মাসলা ইস্তিনবাত করেছেন। যুবক শুনে নাও কি এমন কথা।